Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে, নতুন সময় নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম। অন্যরকম মানে পুরী ছেড়ে বাড়ি যাওয়া। তো তোমাদেরও যেতে হবে, তোমাদের তো এখানে ছেড়ে যেতে পারি না, আমার সঙ্গে ওখানেই আবার যেতে হবে। জানি না ওখানকার সিচুয়েশন কি। আমার ছেলে বলছে মামা তুমি আসবে, আর এখানে থাকার মানে ঘুমাবার অসুবিধা ভীষণ, আর কি করব। তো দেখা যাক, চলো যাই আগে, কি হচ্ছে দেখা যাক। এখনকার যুগ যা পড়েছে না, সরলভাবে আর কিছু হয় না গো। তো যাই হোক, শক্ত হতে হয়, জানি না কতটা শক্ত হতে পারবো, কারণ আমার ওই মুড নেই লোকেদের সঙ্গে ঝগড়া ঝাঁটি ঝামেলা এসব করার জন্য। তো চলো আজকে শুরু করে দিলাম চা কাপ হাতে নিয়ে, এই যে চাটা খেয়ে নিই, আর আবার মোবাইলটা একটু চার্জ বসাই, সারাদিন তো থাকছোই তাই না। তো চলো। তো ফ্রেন্ডস, বেজে গেল 2:10, আর আমার স্নান টান তো সব শেষ হয়ে গেছে, ঠাকুর পুজো হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়াটা করিনি, খাওয়া দাওয়াটা করব। আর ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, শুধু একটাই মন খারাপ যে আমার আধার কার্ডটা খুঁজে পাচ্ছি না। আধার কার্ডটা নিয়ে আমি লাস্ট গেছিলাম গ্যাসের অফিসে, তো তারপরে কি করেছি না করেছি আর আমার কিছুই মনে নেই, ওটাতেই আর খুঁজে পাচ্ছি না কোথায় গেল কি হলো। তো যাই হোক, বেরিয়ে পড়বো 3টের সময় বেরিয়ে, 3টে না ওমা 3টে কোথায়, তার আগে বেরোতে হবে, 3টের সময় তো গাড়ি। তো চলো চলো চটাপট আমি বেরিয়ে পড়ি, আবার পরে কথা বলছি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম, এখন বাজে দেখো 3টে বাজতে 5 মিনিট বাকি, 3:15-তে আমার বাস। তো চলো চটপট বেরিয়ে পড়ি। তো ফ্রেন্ডস বাস পেয়ে গেলাম, জায়গাও পেয়ে গেছি, বসেছি, দাঁড়িয়েই ছিল এসে, ভাগ্যিস পৌঁছে গেলাম। মুখের অবস্থা কি পুরো ঘেমে একদম অস্থির হয়ে গেলাম। আর এখন বাজে 3:04, দেখি কটায় ছাড়ে। 3:15-তে ছাড়লো বাস। বাবা আমার দিকেই রোদটা। অনেকক্ষণ বসার পর শেষে মেশে তোমার 3:25-এ ছাড়লো বাস। পুরীর বাস স্ট্যান্ড থেকেও বেরিয়ে পড়লাম। এবার যাচ্ছি, তো যাওয়ার পথে তো সমুদ্র দেখা যাবে, সমুদ্র অনেকগুলো, মানে ওই পুরী সমুদ্রটাই লেগে আছে চন্দ্রভাগা ওই অবধি, তারও আরও দূরে দূরে। তো যাই হোক, যখন যাচ্ছি তখন জলের দিকে তাকাই, আকাশের দিকে তাকাই, মনে হচ্ছে যেন জল আয়নায় মুখ দেখছে, আর আয়না হচ্ছে আকাশ।
সেইভাবেই মনে হচ্ছে, দুটোই নীল নীল, খুব সুন্দর লাগছে। আর সৌন্দর্য তো দুজনেরই অপরূপ, যেমন সৌন্দর্য সমুদ্রের তেমনি সৌন্দর্য আকাশের। আর তার থেকে বেশি সৌন্দর্য কোনটা জানো? চলো আগে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, সমুদ্র পাড়ে যেতে যেতে পৌঁছে যাব এখন চন্দ্রভাগা। রামচণ্ডীও পার হয়ে গেছি, আর তারপরে আসবো চন্দ্রভাগা। আর ঠিক এই জায়গাটা আসতেই আমার মনে পড়ে গেল, সেদিনকে আমরা সাইট সিন ঘুরতে গেছিলাম, আমাদেরকে এই জায়গাটাই নামানো করা হয়েছিল। তো তখন মনে পড়ে গেল বর্ণালী অর্চনা দুজনের কথাই মনে পড়ে গেল। তো যাই হোক, তারপরেই চলে আসলাম আমরা আবার চন্দ্রভাগার কাছে চলে আসলাম। চন্দ্রভাগা পার হয়ে তারপরে বেরিয়ে যাচ্ছি আসল সৌন্দর্য দেখাতে তোমাদের। দেখো কি অপরূপ দৃশ্য। আর এই দৃশ্যের জন্য তো আমি পাগল, তোমরা হামেশাই জানো যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড় পর্বত ঝর্ণা এসবের প্রতি আমার একটু দুর্বলতা রয়েছে। তো সমুদ্রের প্রতি যদিও এতটা নেই, কিন্তু এইসবের প্রতি আমার খুব রয়েছে। তো চলো এবার তো গ্রামে পৌঁছে যাচ্ছি, গ্রামে পৌঁছে যাব। জানি না আজকের ভিডিওটা কতটা করতে পারবো, বাট এইটা আমি হাতছাড়া করতে চাইলাম না, কারণ তোমরাও শহরে থাকো, আর তোমরা যারা যারা শহরে থাকো এই জিনিসটা নিশ্চয়ই পাও না।
ସେ ଚାରଣା ଲୋକ ପାଇବେ, ବାଣ ଲୋକ ପାଇବେନି। ଖାଲି ପକଉଛନ୍ତି।
পৌঁছে গেলাম বাড়িতে, এখন বাজে 5:30। বাড়িতে চলে আসলাম, কিন্তু কি বলবো, ভেতরে ভীষণ গরম, বাইরেটা দারুণ ঠান্ডা লাগছে, ভেতরটা গরম। আর এখানে ভোল্টেজ একদম কম। দেখো বসে আছি বাইরে, ভোল্টেজ পুরো কম, এইখানে একটু শান্তি লাগছে, কিন্তু কি করব বলো। ঘরে না বেড়ালে বাচ্চা দিয়েছে, কি সুন্দর সুন্দর ছোট ছোট বাচ্চা এক গাদা রয়েছে, এক গাদা বাচ্চা, স্বাস্থ্য কারণ নেই, সব ল্যাকপ্যাকে। তো এখন দেখাতে পারবো না ওটা, দেখি যদি আসে তাহলে দেখাবো, নচেত কালকে সকালে তোমাদেরকে ভিডিও করে দেখাবো ওগুলো। গুচ্ছের বিড়াল। ফ্রেন্ডস, এই যে চলে আসলাম আমাদের ঠাকুরের ঘরে, গোবিন্দর ঘর এটা আমাদের, এই যে আমাদের ঠাকুরের ঘর এটা। আপাতত এখন ঢুকছি না, কালকে ঢুকবো সকালবেলা স্নান টান সেরে। এর আগেও তোমরা এই ঘরের ভিডিও দেখেছো, তোমাদেরকে তো দেখিয়েছি ঠাকুর ঘরের ভিডিও বেশ কয়েকবার দেখিয়েছি। তো ভাবলাম যখন এসছি তখন তো একবার দেখাতেই হয়। আর বাড়িতে এসে তো ঘুমটা, এটা জরুরি জিনিস। চলো আজকের ভিডিওটা আর কিছু বাড়াচ্ছি না, ভাবছি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, ঠাকুরের ঘরেই শেষ করে দেবো। আর শুরু করব কালকে একটা নতুন ভিডিও। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, যদিও জানি যে সফরেই আজকে বেশি কেটে গেছে দিনটা, তো তবুও জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। কেমন? টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।